যারা বেকার আছেন, যাদের অর্থ আছে, যারা কিছু করতে চান, বা কিছু প্রবাসী ভাই আছেন যারা আসলে দেশে এসে কি করবেন, আমি আজকে আপনার পাঁচটা ব্যবসার আইডিয়া দেবো। আপনি এই পাঁচটি ব্যবসা নিয়ে এককভাবে করতে পারেন, অথবা যদি অর্থ কম থাকে আপনারা এককভাবেও মানে যে কোনো একটা করতে পারেন।
যে কোনো একটা করতে পারেন। আশা করি এই ব্যবসাগুলো লস হওয়ার সম্ভাবনা।
আশা করি এই ব্যবসাগুলো আপনারা লস হওয়ার সম্ভাবনা নেই।
আপনার দোকানের টোটাল যে
আপনার দোকানের টোটাল যে আইটেমগুলো আমরা পাঁচটা আইটেম কথা বললাম আজকে, এই পাঁচটা আইটেম কিন্তু আপনারা টোটাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম
ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আমরা আসলে বিভিন্ন ধরনের আইডিয়া দিয়ে থাকি, বিভিন্ন জায়গায় ডাটা কালেকশন করে।
আমরা আসলে বিভিন্ন ধরনের আইডিয়া
আসলে ব্যবসাটা আপনার জন্য প্রযোজ্য কিনা আপনি চিন্তা করবেন।
আসলে ব্যবসাটা আপনার জন্য প্রযোজ্য কিনা আপনি চিন্তা করবেন।
আপনি আসলে চিন্তা করবেন যে আসলে এই ব্যবসাটা আপনার জন্য কিনা, আপনি পারবেন কিনা, আপনার মনোযোগ আছে কিনা, তারপরে করবেন।
আপনি আসলে চিন্তা করবেন আসলে এই ব্যবসাটা আপনার জন্য কিনা, আপনি পারবেন কিনা, আপনার মনোযোগ আছে কিনা, তারপরে আমাকে দেখে না বা আমার চ্যানেল দেখে করবেন।
আমাকে দেখে না বা আমার চ্যানেল দেখে করবেন না। নাম্বার এক, প্লাস্টিক দড়ি।
এক, প্লাস্টিক দড়ি।
প্লাস্টিক দড়ি বলতে আপনার যে দড়িগুলো আপনার মার্কেটে অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায়।
প্লাস্টিক দড়ি বলতে আপনার দড়িগুলো আপনার মার্কেটে অ্যাভেলেবল দেখেন, আপনি এই প্লাস্টিক দড়ি নিয়ে
দেখেন, আপনি এই প্লাস্টিক দড়ি নিয়ে একটা প্রতিষ্ঠানে করতে পারেন।
একটা প্রতিষ্ঠানে করতে পারেন।
বিভিন্ন ফ্যাক্টরি আছে, বা ঢাকা চকমুগলটুলি আছে, বা চকবাজারের পাশে চকমুগলটুলি আছে।
বিভিন্ন ফ্যাক্টরি আছে বা ঢাকা চকমঙ্গলটুলি আছে বা চকবাজারের পাশে
এখানে গেলে আপনারা বিভিন্ন হোলসেলে পাবেন।
এখানে গেলে আপনারা বিভিন্ন হোলসেল পাবেন।
আপনারা ওখান থেকে ক্রয় করে নিয়ে আসেন,
আপনার ওখান থেকে ক্রয় করে নিয়ে আসেন,
নিয়ে এসে আপনি বাসায় বা আপনি যেখানে হোক স্টক রেখে আপনি আপনার এলাকায় থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আপনি প্রতিটা দোকানে হোলসেল পাইকারি দিতে পারেন।
নিয়ে এসে আপনি বাসায় আপনি যেখানে স্টক রেখে আপনি আপনার এলাকায় থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, পর্যায়ে আপনি প্রতিটা দোকানে পাইকারি দিতে পারেন।
অথবা আপনি ছোট্ট করে একটা দোকান নিয়ে আপনি
অথবা আপনি ছোট্ট করে একটা দোকান নিয়ে আপনি
এই ব্যবসাটা খুচরা বিক্রি করতে পারেন, পাইকারিতে বিক্রি করতে পারেন।
এই ব্যবসাটা করতে পারেন, পাইকারি করতে পারেন।
এবং এটাতে ভালো একটা লাভ হয়, আমি জানি।
এবং এটাতে ভালো লাভ হয়, আমি জানি।
এখন যে অবস্থা ব্যবসা, আসলে আমি মনে করি প্রতিটা ব্যবসায়ী আসলে বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট লভ্যাংশ থাকে।
এখন যে অবস্থা ব্যবসা আসলে আমি মনে করি প্রতিটা ব্যবসায়ী বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট লভ্যাংশ থাকে।
আপনি এককভাবে করতে পারেন এবং আমি যে পাঁচটা ব্যবসার কথা বলবো পাঁচটা মিলেও আপনি করতে পারেন।
আপনি একভাবে করতে পারেন এবং পাঁচটা ব্যবসার কথা বলবো, পাঁচটা মিলেও আপনি করতে পারেন।
আপনি শুনতে থাকেন, একই দোকানে পাঁচটা ব্যবসা করতে পারেন বা একক এককভাবেও আপনি করতে পারেন।
আপনি শুনতে একই দোকানে পাঁচটা ব্যবসা করতে পারেন বা একক এককভাবেও এই দড়ি ব্যবসাটাও প্লাস্টিক দড়িটা আপনি এককভাবে একটা হোলসেল ছোট্ট দোকান নিয়ে পুরো মাল আপনি আমার মনে হয় এখানে আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, এনাফ ইনভেস্ট, এক লক্ষ টাকা লাগবে না।
এই দড়ি ব্যবসাটাও, প্লাস্টিক দড়িটা আপনি এককভাবে একটা হোলসেল ছোট্ট দোকান নিয়ে পুরো মাল নিয়ে আপনি, আমার মনে হয় এখানে যদি আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, এনাফ ইনভেস্ট, এক লক্ষ টাকার বেশি ইনভেস্ট লাগবে না। আপনি কন্টিনিউ যদি কোনো দেখেন চকমকুল গেলে পাইকারি দোকান পাবেন, অথবা এখন তো অনলাইন ভাই, ইউটিউব বা ফেসবুকে ঘাটেন, দেখেন অনেক ফ্যাক্টরি আছে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল আপনাকে দিবে।
কন্টিনিউ যদি কোনো দেখেন পাইকারি পাবেন, অথবা এখন তো অনলাইন ভাই, আপনি দেখেন অনেক ফ্যাক্টরি আছে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল আপনাকে দিবে।
আপনি কম রেটে নিয়ে আপনি এলাকায় বিভিন্ন যারা যারা এই সুতা প্লাস্টিক রশি বিক্রি করে তাদের দোকানে আপনি সেলও করতে পারেন এবং আপনি এককভাবে খুচরা এবং পাইকারি একটা প্রতিষ্ঠানে করতে পারেন।
আপনি এলাকায় বিভিন্ন যারা যারা এই পাইকারি একটা প্রতিষ্ঠানে করতে পারেন।
নাম্বার দুই, ফিল্টার নেট বা নেট জাল, অনেকে মাকসা জালও বলে থাকেন। তো এই জালটা আসলে ব্যবহৃত হয় বিভিন্ন মাছের ঘেরে, যারা মাছের ঘেরে বা পুকুরের চারপাশে কিছু খামার ইউজ হয়, আপনার দেখা যায় কিছু মাচা ইউজ হয়, মানে কৃষিপণ্য, মৎস্য খামার এইসব জায়গায় ইউজ প্রচুর কিন্তু ইদানিং চলে। অনেকে বেড়া দিচ্ছে আর বিভিন্ন কাজে, অনেকে গরুর খামারের চামড়া বেড়া দিচ্ছে, মানে বিভিন্ন কাজে এই নেটগুলা ব্যবহার হয়। এখন আপনি এটা দেখেন, আমি যেটা বলছি আপনি এককভাবে করতে পারেন, শুধু এই নেট জালে বিক্রি করবেন। সেম একটা যৌথ একটা প্রতিষ্ঠান নিয়ে আপনি ঢাকা চকমুগলটলি বা চক বাজারে গেলে হোলসেল অ্যাভেলেবল পাবেন। এছাড়াও আপনি যদি অনলাইনে ঘাটেন, গুগলে ঘাটেন, ইউটিউবে যান দেখেন যে ফ্যাক্টরি, সরাসরি অনেক ফ্যাক্টরি কিন্তু আছে যেগুলো আপনি করতে পারেন। এছাড়া আপনি যদি প্রতিষ্ঠান নিতে নাও চান, হয়তো আপনি প্রতিষ্ঠান নেওয়ার প্রয়োজন, আপনি বাসা থেকে ব্যবসা করবেন, হ্যাঁ আপনি বাসা থেকে করতে পারেন, বা একটা গোডাউন নিয়ে আপনি আপনি এলাকায় হোলসেল প্রতিটা দোকানে দোকানে আপনি দিতে পারেন। হ্যাঁ, আপনি সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলে চিপ রেটে পাবেন, আবার যদি ঢাকা থেকে নিয়ে আসেন তাও কিন্তু আপনি চিপ রেটে পাবেন। আপনি এক গাড়ি মাল এখানে মোটামুটি আমার একটা আইডিয়া যে লাখ তিনেক টাকা হলে আপনি ব্যবসাটা করতে পারবেন। দেখেন আমরা যে পুঁজিগুলো বা ইনভেস্টের কথা বলি, এটা সব নির্ভর করে আপনার ব্যবসার উপরে। আপনি যত সেল করবেন তত মোকাম হবে, তত মাল বেশি আসবে। আর এগুলো বেশিরভাগ একটা গাড়ি মাল নিয়ে আসলে আপনার খরচটা কমা কম হয়। আর যদি অল্প করে নিয়ে আসেন তাহলে ট্রান্সপোর্ট নিয়ে আসতে হয়, আর যদি একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসেন, অনেকগুলো মাল নিয়ে আসেন, তাহলে কিন্তু হয়। এবং এটা আপনি এককভাবে করতে পারেন। আর আমি যে আগে বলছি যে সাথে আপনার রশি রশি সহ কিন্তু কিন্তু করতে পারেন, দুটো সহই কিন্তু করতে পারেন। এবং আপনার ঢাকা বলতে আপনি এটা যে কোনো ইয়া রোডে আপনি যখন দেখবেন যে এখানে আপনার যে কোনো ইউনিয়ন পর্যায়ে কিন্তু দোকানগুলো এখন চলে, থানা পর্যায়ে চলে, ইউনিয়ন পর্যায়ে চলে, বেশিরভাগ চলে নেট যে দোকানগুলো, সেগুলো যেখানে আসলে পুকুর টুকুর বেশি আছে, পানি বেশি আছে, সেই সব এলাকায় কিন্তু ভালো চলে। নাম্বার তিন, দড়ি বা রশি, সেটা প্লাস্টিক হোক, পাটের হোক, ফাইবারের হোক, এই দড়িগুলো কোথায় কাজে লাগে দেখেন। এই দড়িগুলো আপনার বিভিন্ন খামারে লাগে, আপনার মৎস্য যারা চাষ করে তাদের লাগে, বা অ্যাভেলেবল লাগে ভাই এখন, বা আমাদের বাসা বাড়িতেও লাগে এই দড়িগুলো, এই রশিগুলো বা দড়িগুলো। আপনি এই দড়িগুলো দড়িগুলো অ্যাভেলেবল লাগে আপনার। আপনার পাশ আমি যে আমি যে আজকে পাঁচটা আইডিয়া দেবো, এটা কিন্তু ভাই এটা কিন্তু রানিং ব্যবসা, এবং যারা করে দেখতেছে তারা কিন্তু লস নাই, সবাই কিন্তু ভালো করে, এবং এখনও কিন্তু ব্যবসার মধ্যে গুমর আছে। হ্যাঁ, তার মানে আপনি এইগুলো সেম বা চকমকুলটলি বা চকে গেলে আপনি কিন্তু এগুলো পাবেন, অথবা ইউটিউব বা ফেসবুকে গেলে দেখা যায় বিভিন্ন ফ্যাক্টরি সরাসরি তারা অ্যাডভাইস দিচ্ছে, সেখান থেকে আপনি নিয়ে এসে সেটা আপনার হোলসেল খুচরা আপনি এককভাবে একটা দোকান করে করতে পারেন, অথবা আপনি যে আমি আগে বলছি যেমন প্লাস্টিক রশি বলছি, ফিল্টার নেট বলছি, পাশাপাশি কিন্তু আপনি দড়িও রাখতে পারেন একটা প্রতিষ্ঠানে। এটা নির্ভর করবে আপনার পুঁজির উপরে, আপনার আসলে ইনভেস্টটা কেমন তারপরে কিন্তু নির্ভর করবে। আপনি যদি বেশি ভালো ইনভেস্ট থাকে তাহলে আপনি তিনটা, আমি আরও বলবো, আমি আরও আপনাদেরকে পাঁচটা আইডিয়া দেবো, তিনটা দিচ্ছি মাত্র। আপনি সবগুলো মিলাও কিন্তু করতে পারেন। আপনি তো না আপনি এই রশি ব্যবসাগুলো হোলসেলে করবেন, আপনি প্রতিষ্ঠান নেবেন না, আপনি আপনার বাসায় বা গোডাউন নিয়ে আপনার এলাকায় যেসব দোকান আছে তাদেরকে পাইকারি দেন, আপনি দিতে পারবেন। নাম্বার চার, নাম্বার চার জাল, মাছ ধরার জাল। দেখেন মাছ ধরার জাল কিন্তু অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি কিন্তু শেষ নাই। আপনি যখন চকমকুলটুলি যাবেন দেখবেন যে আসলে কত প্রকার জাল হয়। নেটের জাল হচ্ছে, রশির জাল হচ্ছে, মাছ ধরার ছোটো জাল হচ্ছে, বড় জাল হচ্ছে, যেগুলো আমি অত জানি না, মানে অ্যাভেলেবল জাল। মাছ ধরার জাল হচ্ছে, আপনার নেটের জাল হচ্ছে, তোরা জাল বলে, বিভিন্ন জাল কিন্তু আছে আসলে। আপনার যদি এই জালের ব্যবসা যদি মনে করেন, আপনি এই জালের ব্যবসা যদি আপনি মনে করেন আপনি এককভাবে করতে চান, আপনি এককভাবে করতে পারেন, আপনি বাসা থেকে করতে পারেন, অথবা একটা ছোট্ট রুম নিয়ে আপনি হোলসেল পাইকারি সহ খুচরা সহ আপনি বিক্রি করতে পারেন। এখানে আমি মনে করি ইনভেস্ট মোটামুটি যদি আপনি এক লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনি ব্যবসাটা করতে পারবেন। দেখেন ইনভেস্টটা কিন্তু আসলে নির্ভর করে আপনি ব্যবসার উপরে, আপনি ব্যবসা কত বড় কত ছোটো। আমরা কিন্তু আসলে কখনোই ইনভেস্টটা প্রতিষ্ঠান দাঁড় করাই না, মানে দোকান নিয়ে কিন্তু কথা বলি না, আপনার কিন্তু দোকান হিসেবে আলাদা, প্রতিষ্ঠান হিসেবে কিন্তু আলাদা। জাস্ট আমি বিজনেসের ইনভেস্টের কথা বলতেছি। নাম্বার পাঁচ, জালের কাঠি। দেখেন জালের কাঠি বিভিন্ন প্রকার হয়, যেমন আপনার লোহার হয়, সীসার হয়, মাটির হয়। এই কাঠিগুলো আপনারা রাখবেন। এখন এইগুলো কোথায় পাবেন? সেম একই জায়গায় কিন্তু মার্কেটগুলো। এর সাথে আপনি রাখতে পারেন বড়শি, ছিপ যেটা আমরা বলি, বা বিভিন্ন ধরনের ছিপ হয়ে থাকে। এটা জালের কাঠি এবং ছিপ মিলে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খাড়া করতে পারেন। জালের যত প্রকার কাঠি আছে এগুলো মিলে আপনি একটা প্রতিষ্ঠান খাড়া করতে পারেন। হ্যাঁ, আপনি প্রতিষ্ঠান ছাড়া যদি মনে করেন আপনি বাসায় জায়গা আছে বা গোডাউন নিয়ে নিজস্ব রুম আছে, আপনি অন্য কাজের পাশাপাশি আপনি বিভিন্ন দোকানে হোলসেল করতে পারেন। এছাড়া আপনি এককভাবেও একটা প্রতিষ্ঠান নিয়ে আপনার ব্যবসা করতে পারেন বা আপনার পাইকারি খুচরা বিক্রি করতে পারেন। এছাড়াও এই যে আমি পাঁচটা বললাম, যেমন আপনার প্লাস্টিক রশি, ফিল্টার নেট, দড়ি বা সুতা, জাল বা নেট, জাল কাঠি বা বড়শি, ছিপ, টোটাল মিলে কিন্তু আপনি একটা ব্যবসা করতে পারেন। আপনার দোকানের টোটাল যে আইটেমগুলো আমরা পাঁচটা আইটেম কথা বললাম আজকে, এই পাঁচটা আইটেম কিন্তু আপনি টোটাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। মানে আপনি টোটাল এই যে পাঁচটা বললাম, পাঁচটা মিলে যদি আপনি যদি ইনভেস্ট থাকে, আপনি একটা প্রতিষ্ঠান খাড়া করেন। আমি আশা করি ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান যদি আপনি একবার দাঁড় করা ফেলেন, আপনার সারা জীবনে কোথাও আর চিন্তা করতে হবে না। কারণ এটা একটা, আমি যেগুলো খুব দোকান ঘাটা দেখছি, যেগুলো দেখছি এরা আসলে ভালো ব্যবসা করে। এই ব্যবসাগুলোতে কোনো এখনও আমার মনে হয়, আমি কিন্তু জানি না আসলে হান্ড্রেড পার্সেন্ট লভ্যাংশটা কেমন, তথ্য আমি নিতে পারি না। তার মানে এগুলোর মধ্যে এখনও ব্যবসার কুমোর আছে। এখন এই ব্যবসাগুলো আপনি পাঁচটা মিলে একটা ব্যবসা করতে পারেন আপনার যদি ইনভেস্ট থাকে, অথবা আপনি মনে করেন আপনি ইনভেস্ট নাই, আপনি সব এককভাবে করতে পারেন। এই পাঁচটা ব্যবসায় আপনি এককভাবে করতে পারেন। আবার যদি মনে করেন না আপনি বেশি ইনভেস্ট, আপনি এই পাঁচটা ব্যবসায়ী ছোটো করে আপনি যদি আপনার শহর হয়ে থাকে, আপনার যদি উপজেলা হয়ে থাকে, আপনি যদি ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকে, ওই এলাকা ভিত্তিক আপনি সব কিছু মাল অল্প অল্প করে রাখতে পারেন, যেখানে আপনার অল্প ইনভেস্টে আপনি সব কিছু মাল আপনার কাছে পাওয়া যাবে, আপনি ভালো একটা ব্যবসা করতে পারেন। এবং এটা আমি মনে করি যদি আপনি সৎ হন, হনেস্ট হন, আর যদি আপনি হিসাবি হন, ইনশাল্লাহ এখান থেকে আপনি বড় ধরনের ব্যবসা করতে পারবেন। এই পাঁচটা আইটেম দিয়ে আপনি একটা ব্যবসা খাড়া করলে ইনশাল্লাহ আপনি গ্রামে করেন, উপজেলা করেন, সেখানে করেন না কেন, আপনি ভালো থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো প্রিয় ভিউয়ার্স, তো আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।